যে বড় ওকে নিয়ে ফিট করতে চল এদিকে টেবিলের উপর যে এটো বাসন গুলো পড়ে রয়েছে সেগুলো মাঝে kasa করবে কে হ্যাঁ কটা আছে যাচ্ছি মা চলো না দিদি আমিও তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি perítre দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে হ্যাঁ গলার ওই দুটো সোনার আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ মা বসে আছো খেয়ে এখানে সে আবার তো নতুন করে ও বাবা কি কাব্য মারা কোথা বাবা শিখে না আমি যাবো শিখে না আমার বউ সময় আমি না না

কিন্তু বেশ তাই না আমি দেবো দি মোটামুটি এখন আমাকে খুব সুন্দর মানিয়েছি ভালো খুব সুন্দর আমি শাড়িটা নিয়ে যাচ্ছি। ডন্টু বৌভাতে পরে যাব। শোনো, রাত্রিবেলায় ভালো করে আমি এসে সুটকেসটা ঘেটে দেখবো কিছু যেন শরীর কো না। মা, নজর রেখো শাড়িটা রেখে যাও। রেখে যাবে মানে? শুনলে না? ও এটা পরে ওর বন্ধুর বৌভাতে যাবে? বৌভাতে যাবে? নিজের শাড়ি পরে যাক। বড় লোক বাড়ি বৌ শাড়ি ধরে টানানি করছে কেন? ও মা, মেয়ের কি চোপা গো। অস্তে অস্তে আমি বলছি শাড়িটা ছাড়ক না আপনার মেইনা বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পড়ে না তামা আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বোভাতে যেতে পারে আপনি তো দেখছি না আমার মামারটা বেশি বিক্রি কি কি বললে তুমি ওরা মাকে বুকে খুব বাজলো না ঠিক আমার বুকটা এমনি করে বেরিয়েছিল যখন তুমি আমার পিতৃত মামাকে বিক্রি বলেছিলে